চোরে না শোনে ধর্মের কাহিনী। রাস্তার ধারে এভাবে মোটর সাইকেল নিয়ে যাবে কেউ কি কখনো ভাবতে পেরেছিল? আসলে শখের বাইকটা আপনার কোথায় রাখছেন কখনো কি একটু ভেবে দেখেছেন? দেখুন পাঁচ লাখ টাকা দামের বাইকটা কিভাবে এই চোরটা নিয়ে যাচ্ছে। আসলে প্রকাশ্যে কিন্তু এই কাহিনীটি ঘটেছিল, জাস্ট আমাদের দলের টিমগুলো এটা ক্যামেরাবদ্ধ করেছিল, কিন্তু নিয়েও কিন্তু পার পায়নি। কিন্তু নিয়েছিল বা কেমন করে সেটাই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। তো দেখতেই পারছেন একটি লোক কিন্তু এখানে বাইক রেখে গিয়েছে, একজন ব্যক্তি তা দেখেছিল, কাউকে কল দিয়ে নিয়ে আসলো। আসলে কল দিয়ে কাকে নিয়ে আসলো সেটাই দেখার পালা। আসলে কি জন্যই বা নিয়ে আসলো, সে কি আসলেই গাড়ি নিতে এসেছে? এত লোকজন থাকতে গাড়িটা তারা নেবে কেমনে, সেটাই হয়তো তারা পরামর্শ করেছে। পাঁচ লাখ টাকা দামের গাড়ি রাস্তার ধারে থাকলে কার বা নেশা না উঠবে, তাতেও তারা চোরের দল। তো একজনকে কিন্তু পাঠিয়ে দিল, অন্যজন এখানেই থেকে গেল। তারা কি করছে, কিন্তু দুর্ভাগ্য তাও তারা দুজনে চলে যাচ্ছে, আবার আসছে। আসলে তাদের উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা কি গাড়ি নেওয়া নাকি গাড়ির কোনো ক্ষতি করা, সেটাই দেখে নিতে হবে। তো দেখেন আবার কিন্তু কল দিয়ে কিছু একটা কাউকে বলার চেষ্টা করছে, তাকে পাঠিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছি একজন চলে আসছে আবার কাউকে নিয়ে। আসলে কি না সেও কিন্তু লোকটা কাকে নিয়ে এসেছিল সেটা বুঝতে পারলাম না। দেখেন এখানে কিন্তু অহরহ অনেক বাইক রাখা রয়েছে, কিন্তু তাদের এই বাইকটার প্রতি কেন এতটা নিশানা হয়েছে? হাতে কিছু একটা নিয়ে এসেছে। ও দেখেন লকটা কি সুন্দর করে সারাচ্ছে। দেখেন চোরের কিন্তু বুদ্ধিটা অনেক একদম ভালোই ছিল, যখনই লোক না আসে তখনই কাজটা করে। দেখেন লোক দেখলে কাজ করা বন্ধ করে দেয়। আসলে মানুষ এভাবে রাস্তার ধারে থেকে গাড়িটা নেবে কেউ বুঝতেই পারেনি। শখের গাড়িটা হারিয়ে তার কেমন অবস্থা হয়েছিল সেটা হয়তো আপনাদের আমরা দেখাতে পারছি না, তবে সতর্কতা হয়ে যান। আপনার প্রিয় বাইকটা কোথায় রাখছেন, কিভাবে রাখছেন সেটা অবশ্যই ভালোভাবে দেখে নেবেন। দেখেন রাস্তার ধারে হয়তো লক দিয়ে রাখা হয়েছে, কিন্তু এই বাইকটি তবুও কিন্তু চোর কিন্তু চুরি করতে এসেছে। তাই আপনার বাইকটা শুধু লক দিলেই কিন্তু হবে না। সাত লাখ টাকা দামের বাইক অবশ্যই আপনি একটি জিপিএস ব্যবহার করতে পারেন, যেহেতু আপনার গাড়িটা চোর কিন্তু এভাবেই নিতে পারে। তাই আপনারা একটু সতর্কতা অবলম্বন করবেন। আসলে এত লোকজনের ভিতরে এই গাড়িটা কি তারা নিতে পারবে সেটাই এখন দেখার পালা, যেহেতু আমাদের ফুটেজটা কিন্তু সম্পূর্ণই রয়েছে। তো আপনাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই দেখতে থাকুন কিভাবে এই বাইকটার উপর কি হয়েছিল, আসলে লোকটা কিভাবে সারানোর চেষ্টা করছে। দেখেন কেউ তো কিছু বলবে না, যেহেতু একজন ব্যক্তি গাড়িতে দাঁড়িয়ে রয়েছে, সেক্ষেত্রে অনেকেই হয়তো বলতে পারবে তার বাইক হয়তো তাদেরই সমস্যা হয়েছে, যেহেতু রাস্তার পাশে। তাই আপনারা রাস্তার পাশে এভাবে কেউ ভুলেও গাড়িটা রাখবেন না। কেউ হয়তো নেবে না, কিন্তু ক্ষতি তো করতেই পারে। কিন্তু দেখেন কি সুন্দর করে তালাটা কিন্তু সারিয়ে নিল। তো এবার দেখার পর আসলে কি বাইকটা তারা নিতে পারবে?
আসলে আমরা গত ফুটেজেও কিন্তু দেখিয়েছিলাম চাবি ছাড়াই কিন্তু যে কোনো গাড়ি স্টার্ট দেওয়া যায়। দেখেন এই গাড়িটির ক্ষেত্রে তাই হয়েছিল। দেখেন বাইকটি কিভাবে নিয়ে পালিয়ে গেল চোরটি। তো আসলে এভাবেই কিন্তু দিনে দুপুরে চুরি হয়। তাই আপনাদের সতর্কতার জন্য আজকের ভিডিও।